Huh? Assalamualaikum, waalaikumsalam. Apa yang esok ya,

ও তো তো হাসায় যাই কাকারে কয়া একটা লং প্যান্ট কেনার ব্যবস্থা করুকে হহ ঐ কোন ভেলার মোটর তুই পশ্চিম ভেলার মোটর বাস পশ্চিম ভেলার মোটর লাগে না আ পশ্চিম ভলে কি হয় পশ্চিম ভলে আমরা নামাজ পড়ে পশ্চিম ভেলে মোটর লাগে না তাই না আবর ও ভলে বলিগা ও পেলে সূর্যটা জানোস না

এ আহ বেলা শান্তি মেলা হয় কি করতাছ মুনিছে তা নি চলাও কি কোন আসে তাই তোর উপরে হইয়া খেলা বতৰ গুলো এ যে ফালে মোতে হেফালে উপরে তো মুঠ লাগবো মোৰ চব নদী গা কাপোৰ তোর না দেখছেন নতুন শার্ট পেন মাড়ি কি করলো তোমার তো আমার মুই তো অশান্তি নাই ও আর টিগা আমার বিছনা মুতাই বলো বিছনা মুতার আবার বাকি দশ কোলে তুই না পরে ডেইলি বিছনা মুতাস ওডা কে আমি ইচ্ছা করে মুতে ওডা আমার শয়তানে মুতাই হ শয়তানে মুতাই শয়তানে খাল তোর একলাই মুতাই আমার মুতি আর না তোমার শয়তানে কেমনে মুতাইবো তুমি নিজে এক শয়তান আমি শতান না পরগো বল আজকে দুঃখ আছে কি করে তুমি যে হাসে শয়তান তাহলে তোমার তো রাগ উঠবে